হ্যালো, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে খেজুরের অবিশ্বাস্য 10টি উপকারিতা। চলুন তাহলে দেরি না করে এখনই দেখে নেই কি কি উপকারিতা থাকছে খেজুরের মধ্যে। খেজুর খাওয়া যেমন স্বাস্থ্যের জন্য ভালো, আবার তেমনি চুল ও ত্বকের সৌন্দর্য বজায় রাখতেও খেজুরের অনেক গুণ রয়েছে। কারণ খেজুরের মধ্যে গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট ছাড়াও রয়েছে vitamin A, B, magnesium, manganese, sulphur, protein, fibre এবং আয়রন। খেজুরের প্রথম যে গুণটি রয়েছে সেটি হচ্ছে মস্তিষ্ককে সচল রাখে। খেজুরের সব থেকে বড় গুণ হলো খেজুর মস্তিষ্ককে প্রাণবন্ত রাখে, আমাদের ক্লান্ত শরীরের যথেষ্ট পরিমাণ শক্তির যোগান দিতে সক্ষম এই খেজুর। দ্বিতীয়ত, গ্লুকোজের অভাব দূর করে। শরীরের গ্লুকোজের অভাব খেজুর দ্রুত পূরণ করতে সাহায্য করে। 3 নম্বরে যেটি রয়েছে কোষ্ঠকাঠিন্য। আমাদের অনেকেরই কোষ্ঠকাঠিন্য দেখা দেয়, আর এই কোষ্ঠকাঠিন্য দূর করতে খেজুরের জুড়ি নেই। তুলনামূলকভাবে যেসব খেজুর একটু শক্ত সেই খেজুর সারা রাত পানিতে ভিজিয়ে সকালে খালি পেটে সেই পানি পান করলে কোষ্ঠকাঠিন্য অধিকাংশে দূর হয়। হার্টের সমস্যা, বিশেষ করে যাদের হার্টের সমস্যা আছে তাদের জন্য খেজুরের খুবই উপকারী, কেননা খেজুর দুর্বল হার্টকে মজবুত করতে সক্ষম করে। প্রতিদিন সকালে খালি পেটে খেজুর ব্লেন্ড করে জুস খেলে হার্টের সমস্যার কিছুদিনের মধ্যে উপকার পাবেন। রোগ কমাতেও খেজুর বেশ বেশ কার্যকরী ভূমিকা পালন করে থাকে। বদহজম, আমাদের অনেকেরই বদহজম রয়েছে। আমাদের মুখের লালাকে ভালোভাবে খাবারের সঙ্গে মিশতে সাহায্য করে খেজুর, ফলে আমাদের বদহজম অনেকাংশে দূর হয়। ক্যান্সার, খেজুর ক্যান্সার প্রতিরোধ করে, ক্যান্সারের বিরুদ্ধে যুদ্ধ করে খেজুর। এছাড়াও মুখ গহ্বরের ক্যান্সার রোধেও এই ফল বেশ কার্যকরী। খুসখুসে কাশি, সাধারণত যাদের খুসখুসে কাশি হয় তারা 20-25 গ্রাম খেজুর 2 কাপ গরম জলে সারা রাত ভিজিয়ে রাখুন। সকালে ঘুম থেকে উঠে ওই খেজুর চটকে নিয়ে শরবতের মতো করে খেলে খুসখুসে কাশি থেকে 15 দিনের মধ্যে উপকার পাবেন। চুলের গোড়া মজবুত, আমাদের অনেকেরই চুল পড়ে থাকে, আর এই চুল পড়া রোধে খেজুর বেশ কার্যকরী। খেজুরের মধ্যে যে তেল থাকে তা পুষ্টিতে পরিপূর্ণ। অনেক সময় চুলের উজ্জ্বলতা হারিয়ে যায়, চুলের মধ্যে একটা রুক্ষ ও শুষ্ক ভাব দেখা যায়। এছাড়া চুল পড়ার সমস্যায় সমাধান করে খেজুর। ত্বককে টান টান করে। অনেক বয়স বাড়ার ফলে মুখের চামড়া কুঁচকে যায়। খেজুরের ভিটামিন বি রয়েছে যা ত্বকের জন্য উপকারী। প্রতিদিন সকালে খালি পেটে 4-5টি খেজুর নিয়ম করে খান, দেখবেন আস্তে আস্তে দাগ মিলিয়ে যাবে। সুপ্রিয় দর্শক, প্রতিদিনের খাবার তালিকায় তাই কিছু হলেও খেজুর রাখুন। খেজুর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ। পরবর্তীতে কি ভিডিও দেখতে চান তা জানিয়ে কমেন্ট করুন ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।